নিজের বাড়ির কাজের লোকের হাতে আঘাত পেয়ে পরিমনির ছেলে রাজ্য এখন চোখ মেলে ভালোভাবে তাকাতে পারছে না। পরিমণি সাধারণত নিজের ছেলেকে নিয়েই সব প্রোগ্রামে যান, খুব কমই ছেলেকে বাসায় রেখে বাইরে বের হন তিনি। কিন্তু কিছুদিন আগে ছেলেকে একদিনের জন্য কাজের লোকের হাতে রেখে বাইরে বের হন পরিমণি। কিন্তু যাদের কাছে ছেলের দায়িত্ব দিয়েছিলেন তাদের আঘাতে আজ রাজ্যর চোখের এমন অবস্থা। ছেলের এমন ভয়াবহ অবস্থা দেখে লাইভে এসে বলেন, রাজ্যের জন্য আমি তিনজন কাজের লোক রেখেছি, ওরাই রাজ্যের দেখাশোনা করেন। আমি তাদেরকে অন্ধের মতো বিশ্বাস করতাম, এজন্যই ছেলের সব দায়িত্ব তাদের দিয়েছিলাম। কিন্তু এরাই আমার ছেলের এত বড় ক্ষতি করবে আমি ভেবেই উঠতে পারিনি। পরিমণি দুঃখ প্রকাশ করে বলেন, আমার একটি ওয়েব সিরিজের ট্রেলার লঞ্চিং প্রোগ্রাম ছিল, সেখানে আমি আমার ছেলেকে নিয়ে যাইনি ও নিতেও চাইনি। আমি আমার ছেলের জন্য দায়িত্বরত মানুষদের একটি সুন্দর বা দায়িত্ববোধ দেখতে চেয়েছিলাম, কিন্তু আমি ফেল্ড। একটাই উত্তর, আমরা কিছু জানি না। কি হয়েছে দেখি তো। একটা পর্যায়ে আমার কন্ট্রোল হারায়, রাগে আমার পুরো পৃথিবী আগুন লাগাতে ইচ্ছা হয়েছিল। ঘুম থেকে উঠে দেখি ছেলের এক চোখ আর খোলে না, কি করব বুঝতে পারি না। বিহার কেয়ার হসপিটাল থেকে বাংলাদেশ আই হসপিটাল ছুটতে থাকি, এত অসহায় লাগছিল আমার। যাই হোক, আল্লাহর রহমতে অনেক খারাপ হাত থেকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।